প্রথম সপ্তাহতেই মেগাস্টার শাকিব ভাইয়ার রাজকুমারের বাজিমাত। প্রথম এক সপ্তাহে ছবিটা কীরকম কালেকশন করতে পারলো, টোটাল রাজকুমারের বক্স অফিস কালেকশন কেমন হলো, সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন সমস্তটা একত্রিত করলে কীরকম বক্স অফিস কালেকশন আমরা জানতে পারছি সেটা নিয়ে কথা হবে। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা কি জানো যে আবারও একটা সিঙ্গেল স্ক্রিন এবং পার্টিকুলার স্টার সিনেপ্লেক্স সন্ধেবেলার শো পুরো প্যাকড আপ যাচ্ছে, হাউসফুল যাচ্ছে। বসুন্ধরা সিটি স্টার সিনেপ্লেক্স সন্ধ্যে 7:30টার শো একদম ফুল যাচ্ছে, ছবি তোমরা দেখতে পাচ্ছ। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের বলে দিই, আজকে সন্ধেবেলার Gazipur Barsha cinema hall housefull show দেখেছে, রাজকুমার শো হাউসফুল গেছে। এই দুটো ছবি আমি এখানে অ্যাটাচ করে দিলাম। এবারে আমরা আসি যে প্রথম এক সপ্তাহে রাজকুমারের টোটাল বক্স অফিস কালেকশন কীরকম কি হলো। দেখো বন্ধুরা, আমরা জানতে পারছিলাম এটা আমি আজকে দুপুরবেলার দিকেই একটা ভিডিও তৈরি করেছিলাম যে মোটামুটি 97-98 লক্ষ টাকা মতন সিনেপ্লেক্স থেকে কালেকশন হয়েছে, কিন্তু তার পরবর্তী সময় জানতে পারলাম যে গ্রস কালেকশন হয়েছে প্রায় 1 কোটি 25 লক্ষ টাকার মতন। প্রায় 1 কোটি 25 লাখ টাকা শুধুমাত্র সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্স চেনের কালেকশন হয়েছে রাজকুমারের প্রথম সপ্তাহে। এবার যদি আমরা সিঙ্গেল স্ক্রিনের কালেকশনে আসি, যেটা জানতে পারা যাচ্ছে অলমোস্ট 7.5 কোটি থেকে 8 কোটি টাকা। Not a matter of joke ভাই, 7.5 কোটি থেকে 8 কোটি টাকা সিঙ্গেল স্ক্রিনের কালেকশন হয়েছে প্রথম সপ্তাহে রাজকুমারের। যদি আমরা দুটোকে একসঙ্গে যোগ করি তাহলে আমরা বলতে পারি প্রায় 10 কোটি টাকা ছুঁই ছুঁই একটা কালেকশন কিন্তু রাজকুমারের প্রথম সপ্তাহে হয়েছে, যেটা একটা দারুণ কালেকশন। এই ছবির বাজেট 8 কোটি টাকা প্লাস। আমি যদি ভুল না জানি তাহলে আমি বললাম যে এই ছবির বাজেট আমার যতটুকু জানা আছে 8 কোটি টাকা মতন এই ছবির কিন্তু বাজেট। তো বুঝতেই পারছো, প্রথম সপ্তাহে এই ছবির বাজেটের থেকেও বেশি টাকা প্রথম সপ্তাহ থেকেই হল কালেকশন হয়ে গেছে কেবলমাত্র। আমি টেবিল মানি ছেড়ে দিলাম, ওটিটি রাইটস, ডিজিটাল রাইটস সমস্ত কিছু ছেড়ে দিলাম, বাইরের দেশগুলোতে যে টাকা দিয়ে বিক্রি হয়েছে ছবিটা সেগুলোও ছেড়ে দিলাম, কেবলমাত্র বাংলাদেশ থেকে প্রথম সপ্তাহতেই প্রায় 10 কোটি টাকার একটা কালেকশন শাকিব ভাইয়ার রাজকুমার ছবির, যেটা একটা দুর্দান্ত কালেকশন, জাস্ট আউটস্ট্যান্ডিং লেভেলের কালেকশন হয়েছে। এটা নিয়ে তো কোনো সন্দেহই থাকছে না। এবং দেখো, তোমরা খুব লক্ষ্য করো, আজকে শুক্রবার, আজকে হলিডে বাংলাদেশের। শুক্র, শনি, রবি এই তিনটে দিন আবার রাজকুমারের কালেকশন জাম্প করবে। গত 2-3 দিন আমরা যে কালেকশনটা হতে দেখছিলাম সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স সব জায়গাতে, এই গত 2-3 দিনের যে ড্রপটা আমরা ছোট করে যে ড্রপটা দেখতে পেয়েছিলাম সেটা একদম ফুলফিল করে নিয়ে দারুণ একটা বক্স অফিসে আমরা জাম্প দেখতে পাবো আগামী দুদিন আজকে নিয়ে, মানে টোটাল 3 দিন। কাজেই দুর্দান্ত ফার্স্ট উইকের কালেকশন হয়েছে রাজকুমারের, এটা নিশ্চয়ই আমার আর বলবার অপেক্ষা রাখে না, তোমরা সবাই এটা নিশ্চয়ই কম বেশি জেনেছো। তো আমি একটু দেরিই করলাম বরঞ্চ এই ভিডিওটা বানাতে, তাও ভাবলাম অবশ্যই এটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে তো কথা বলতেই হবে। মেগাস্টার শাকিব ভাইয়ার ক্রেজ, তার পাওয়ার, একটা সপ্তাহে কেবলমাত্র বাংলাদেশ থেকে এই ছবিটা প্রায় ১০ কোটি টাকার collection. Oh my god, oh my god, দারুণ একটা বিষয়। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে কারা কারা রাজকুমার দেখলে, কোথায় কোথায় দেখতে গেছো, সেখানে দর্শকের রেসপন্স কেমন, কীরকম ভিড় ছিল, সেগুলো কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা। আর একটা কথা, তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু পেজটা হয়তো ফলো না করে দিয়ে চলে যাচ্ছ, তাই তোমাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ রাখলাম, তোমরা একটুখানি পেজটাকে ফলো দাও, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। টাটা।